আপনার ঘরে প্রতিদিন ফ্রেশ অক্সিজেন পেতে, ঘরের বাতাসকে স্বাস্থ্যকর রাখতে, মানসিক প্রশান্তি পেতে এবং বাসা, অফিস বা পড়ার টেবিলের পরিবেশকে অভিজাত করতে আমাদের থেকে ঘরে বসেই কিনুন আকর্ষণীয় টবের সেরা মানিপ্ল্যান্ট। ঢাকা শহরে হোম ডেলিভারি করা হয়। কল করুন zero one six two seven three four nine seven double zero নাম্বারে। নিবেদক H O E online shop, Dhaka, Bangladesh.